Astro Deesha.
আমি বারবার একটা কথা বলি যে জানতে হলে সত্যিটা জানা ভালো, মিথ্যার পেছনে দৌড়ে কোনো লাভ নেই। আমার ভাগ্য পাল্টে দেবো সেই জন্য কোনো জ্যোতিষীর কাছে গিয়ে হাত দেখালাম, পা দেখালাম, যা ইচ্ছা দেখিয়ে নিলাম, দেখিয়ে আমি প্রতিকার নেবো আর ভাগ্য পাল্টে যাবে, আমি কোনো কর্ম করবো না, এটা হয় না। কর্ম মানুষকে করতেই হবে। তাহলে অ্যাস্ট্রোলজি কিসের জন্য প্রশ্ন আসতেই পারে। অ্যাস্ট্রোলজি এই কারণে যে আপনি অ্যাডভান্স যদি জেনে যান যে আগামী দিনগুলো আপনার কেমন হতে চলেছে, ভালো হতে পারে, মন্দও হতে পারে, অতি মন্দও হতে পারে, অতি ভালোও হতে পারে। প্রত্যেকটি মানুষের জীবনে সমস্ত কিছুই আসতে থাকে, শুধু সময়টা আমরা বলে দিই বা জ্যোতিষীরা ক্যালকুলেশন করে দেখতে পায় যে কোন সময়টা কেমনভাবে কাটাতে হবে বা কেমনভাবে আসতে চলেছে। ফেস কিন্তু আপনাকে করতেই হবে। যদি আপনি ভাবেন যে আমি তাবিজ কবচ পাথর দিয়ে সব আটকে দেবো, হয় না। ডাক্তাররা ট্রিটমেন্ট করেন, কিন্তু মৃত্যুকে আটকানো যায়? মৃত্যু হবেই। কারণ কি, যেটা বিধিলিপি সেটা আমরা মানুষ জন্ম পেয়ে সেটাকে মানতে আমরা বাধ্য। এখনো পর্যন্ত মানুষের সেই ক্ষমতা হয়নি যে উপরওয়ালার যে আইন বা ঈশ্বরের আইন বা ঈশ্বর বা প্রকৃতির যে আইন, সে আইনকে অমান্য করে। সুতরাং যদি আমাকে ভাগ্য মানতেই হবে, তাহলে মিথ্যে আসার পেছনে দৌড়ে লাভটা কি? বরং জেনে নেওয়া ভালো যে আমার কি আগামী দিনটা কেমন হতে চলেছে। আর সেই প্রয়াসের জন্য 2026 কার কেমন যাবে, কিভাবে যাবে, কেমনভাবে আপনি থাকলে সেই সময়টা ভালো হবে, আমি কিন্তু প্রত্যেকটি লগ্ন ধরে ধরে ডেসক্রাইব করেছি। আবার বলছি, আপনারা যারা রাশিফল দেখেন খুব তাড়াতাড়ি সেখান থেকে সরে আসুন, কারণ ওটা ঢপবাজি ছাড়া আর কিচ্ছু না। যারা বলেন তারা কিচ্ছু জানেন না, এবং যারা শুনছেন তারা অজ্ঞতাবশত শুনছেন, হতেই পারে। রাশিফল বলে কিছু হয় না, একমাত্র কিছু ক্যারেক্টারিস্টিক ওখান থেকে প্রেডিকশন করা যায়। এবং যেটা হয় সেটা হলো আপনার কোন দশা চলছে, কোন অন্তর্দশা চলছে বা কোন প্রত্যন্তদশা চলছে, তার জন্য দরকার হয় রাশি নির্বাচন করা, এছাড়া আর কিচ্ছু না। কিন্তু যারা ট্রানজিটে রাশিফল বলছেন তারা সন্দেহ হয় যে অ্যাস্ট্রোলজির স্পেলিংটা ঠিক মতো লিখতে পারবেন কিনা, কারণ কি এইরকম ভুল বা ভ্রান্ত একটা সাবজেক্টকে নিয়ে যেটা চলছে এটা ঠিক না। তো যাই হোক, আমি প্রত্যেকটা লগ্ন বলেছি, তারপরও যেটা বলছি যে শনি যাদের দশা, অন্তর্দশা বা প্রত্যন্তদশা চলছে, কারণ কি দশাপতি is the prime minister in our life. যদি আপনি বা আপনারা এখনো পর্যন্ত না জানেন যে আপনার কি দশা চলছে বা কি অন্তর্দশা চলছে, তাহলে প্লিজ এখানে দেখে লাভ নেই, কোনো লাভ নেই। কারণ কি সঠিক জিনিসটা জানার জন্য আপনাকে আপনাদের নাতাল চার্ট দেখতেই হবে এবং সেখানে দশা কি চলছে, অন্তর্দশা কি চলছে, তবেই তো ট্রানজিটের সাথে আপনি রিলেট করতে পারবেন যে আপনার কি কেমন হতে চলেছে আগামী দিন। আমি আমার দায়িত্বটুকু করছি, আপনাদের কাছে অনুরোধ থাকলো আপনারা আপনাদের দায়িত্ব নিয়ে এটা অতি অবশ্যই জেনে রাখুন যে আপনার এখন মহাদশা কি চলছে, অন্তর্দশা কি চলছে বা প্রত্যন্তর কি চলছে। যত জানবেন তত ভালোভাবে আপনি সাবধান করতে পারবেন নিজেকে। তো শনির যাদের দশা অন্তর্দশা চলছে এখন তাদেরটা আমি বলে দিয়েছি। বৃহস্পতি বলা হয়ে গেছে। আজকে বলবো Rahu, অর্থাৎ রাহুর দশা অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যাদের চলছে তাদের ক্ষেত্রে সবচেয়ে ভালো ফল কারা পেতে চলেছে, কোন লগ্নের জাতক বা জাতিকারা এই বছরটা সবচেয়ে ভালোভাবে কাটাবে। প্রথমেই নামগুলো বলে নিই ধোঁয়াশা না সৃষ্টি করে। মেষ, তুলা এবং মীন। যাদের মেষ লগ্ন, তুলা লগ্ন এবং মীন লগ্ন, এই তিনটে লগ্নের জাতকদের জন্য রাহুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা অত্যন্ত ভালো যাবে এই 2026 সাল। আর যাদের 2026 পুরোটা ভালো যাবে না, এক একটা পার্ট ভালো যাবে, কারো অর্ধেকটা, কারো 75%, কারো পুরোটাই একটা ব্যালেন্স করে যাবে, বা কারো সামান্য একটা পার্ট ভালো যাবে, সেটাও বলবো। সেই ক্ষেত্রে চারটে নাম যুক্ত হয়েছে, সেটা হলো মিথুন, কর্কট, বৃশ্চিক এবং মকর। এই চারজনের আংশিক ভালো যাবে, অর্থাৎ পুরো বছরটা ভালো যাবে না, কিছু সময় সাবধানে অতিবাহিত করতে হবে। আর বাকি যে পাঁচটি বাকি থাকলো এদেরটা আমি পরের এপিসোডে বলবো। এদেরকে যথেষ্ট কনসাস থাকতে হবে এই বছরটা, যাদের রাহুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে। শুরু করি আজকের, ধীরে ধীরে ডিটেলিংসে যাব যে কার কেমন চলবে, সঙ্গে থাকুন।
নমস্কার, আমি biswajit আর আপনারা দেখছেন Astro Deesha. আমি প্রথমেই বলেছি যে আজকে আমাদের কোন ব্যাপারে আমরা আলোচনা করব বা জেনে নেব, কাদের ক্ষেত্রে না রাহুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যাদের চলছে তাদের 2026 সাল কেমন যাবে। অলরেডি আমরা এক মাস কাটিয়ে ফেলেছি, বাকি 11টা মাস। এই 11টা মাসের মধ্যে কার কেমন জুটবে ভাগ্যে যাদের রাহুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে। প্রথমেই আসি মেষ, মেষ লগ্ন, রাশি নয় কিন্তু মেষ লগ্ন। যাদের মেষ লগ্ন তাদের ক্ষেত্রে এই বছরটা অত্যন্ত ভালো যাবে। অলরেডি যাচ্ছে, যাচ্ছে না তা নয়, এই যে এক মাস কাটিয়ে এসছেন, ওই পার্টি চলছে, আপনাদের অত্যন্ত ভালো অবস্থায় আপনারা এখন আছেন, যদি না আপনাদের নাতাল চার্টে কোনো রকম খারাপ না থাকে। নাতাল চার্টে খারাপ থাকলেও বলবো যে মন্দের ভালো, আপনারা কিন্তু সকলেই ভালো আছেন, অতি অবশ্যই আছেন। কারণ কি, Rahu এখন রাহুর নক্ষত্রে অবস্থান করছেন, ফলে যে কানেকশনটা আসছে মেষ রাশির সাপেক্ষে সেটা হলো 5, 11 এবং 10। এই 5, 11 এবং 10 থাকার জন্য আপনারা ডিজায়ার ফুলফিল আপনাদের হচ্ছে। আপনাদের দ্বারা ডিজায়ার ফুলফিল, যারা ব্যবসার মধ্যে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে ব্যবসা খুব ভালো জায়গায় রয়েছে এখন, স্ট্যাটাস বৃদ্ধি হচ্ছে, সম্পূর্ণভাবে আনন্দের সাথে এই দিনগুলো কাটছে, সাংসারিক লাইফ প্রচন্ড ভালোভাবে আপনারা এখন লিড করছেন। ফলে এই পার্টটা আপনারা কিন্তু জীবনের একটা ভালো পার্ট, খুব এনজয় করছেন আপনারা। এবং এই পার্টটা চলবে দীর্ঘ বহুদিন মানে আগস্টের 3 তারিখ পর্যন্ত এই একই রকম ভাবে আপনারা কাজ ভালো থাকবেন। এবং এরপর আসবে Rahu মঙ্গলের নক্ষত্রে। মঙ্গলের নক্ষত্রে এলে খুব একটা চেঞ্জ হবে না, সাথে 1 যুক্ত হবে, অর্থাৎ আপনার কর্মপ্রয়াস তখন বাড়বে এবং 8-এর সাথে যুক্ত হওয়ার ফলে আপনি তখন যেটা হবে সেটা হলো অ্যাক্সিডেন্টাল বা আনআর্ন মানি বা লটারিগত পয়সা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে আপনি আর্ন করার সুযোগ পাবেন এবং হঠাৎ অর্থাৎ ফাটকা ইনকাম সেই সময় আপনার হাতে আসতে পারে। কিন্তু যেটা সাবধানতা অবলম্বন করার, দেখুন সব ভালো কারোরই হয়, সাবধানতা যেটা অবলম্বন করতে হবে সেটা হলো দ্বিতীয় ভাব স্ট্রং না থাকার জন্য। সবসময় যে আপনি ফাইন্যান্সিয়ালি স্ট্রং থাকবেন এমন কোনো ব্যাপার না, কিন্তু ফাইন্যান্সিয়ালি স্ট্রং যদি আপনাকে থাকতে হয় তাহলে আপনার খরচা কিন্তু ভেবেচিন্তে করা উচিত। ডিজায়ার ফুলফিল হলো, সমস্ত কিছু সাকসেস হলো, অথচ আপনি ধরে রাখতে পারলেন না, এটা আপনার জন্য ক্ষতিকর হয়ে যেতে পারে। যার জন্য এই বছরটা সাবধানে, সমস্ত কিছু ভালো হচ্ছে, শুধু ফাইন্যান্সের জায়গাটা আপনাকে নিজেকে প্রচেষ্টা করে ওইটাকে ডেভেলপ করে রাখতে হবে, যাতে আগামী দিনে যদি কোনো রকম খারাপ অবস্থা আসে আপনি যুঝে নিতে পারেন। এই হলো মোটামুটি মেষ লগ্নের জাতক জাতিকারা, আপনারা ভালো থাকুন। আপনাদের কিন্তু এই বছরটা ভালোভাবে গুছিয়ে নেওয়ার সময় গুছিয়ে নিন। আসছি এর পরের লগ্ন তুলাতে চলে যাই।
এবারে আছি তুলা লগ্ন। তুলা লগ্নের এই বছরটা অত্যন্ত ভালো যাবে যাদের রাহুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে। কেন? কারণ কি Rahu এখন রাহুর নক্ষত্রে অবস্থান করছেন এবং কানেক্টেড উইথ 4, 5 এবং 11, যেটা মেষের ক্ষেত্রে বলেছিলাম এখানেও তাই। কিন্তু বাড়তি পাওয়া যেটা, যে তুলা লগ্নের ক্ষেত্রে স্থাবর সম্পত্তি কিন্তু বৃদ্ধি পাবে, স্থাবর সম্পত্তি বৃদ্ধি পাবে। বাকিগুলো মেষ রাশির মতো, মেষ লগ্নের মতোই প্রায় কমন, কারণ কি আনন্দে থাকবে, ব্যবসা বৃদ্ধি হবে, সমস্ত আশা পূরণের মতো সবকিছু চলতে থাকবে এবং প্রত্যেকটি কাজে সাফল্যের ছোঁয়া থাকবে। অর্থাৎ একটা মানুষের ডিজায়ার যা যা থাকে সমস্ত কিছুটা কিন্তু এই সময় পূর্ণ হচ্ছে। অলরেডি তারা এখন পূর্ণতার মধ্যেই আছেন এবং এটা চলবে 3/8/26 পর্যন্ত, অর্থাৎ আগস্টের 26 পর্যন্ত এই একই পরিস্থিতি থাকবে। খুব ভালোতে যাবে এই দিনগুলো। তারপরে Rahu মার্সের নক্ষত্রে যখন যাবে তখন 2, 4, 5, 7, 11 এই সময়টা যারা বিয়ের জন্য অনেকদিন অপেক্ষা করছিলেন বা হচ্ছিল না, তাদের এই সময় বিয়ের যোগ প্রখর হচ্ছে। ব্যবসায় উন্নতি হবে। যারা নতুন ব্যবসা শুরু করার জন্য এই সময় অপেক্ষা করেছিলেন তারা কিন্তু এই সময় নতুন ব্যবসার মধ্যে যুক্ত হবেন। তাছাড়া যেটা হবে কি, সেটা হলো স্থাবর এবং অস্থাবর, অর্থাৎ লিকুইড মানি এবং স্থায়ী প্রপার্টি দুই ক্ষেত্রেই উল্লেখযোগ্য বৃদ্ধি কিন্তু এই সময় ঘটবে এবং জমার ঘরে প্রচণ্ডভাবে সাকসেস আসবে। তাছাড়া যারা সেলসে রয়েছেন বা বিভিন্ন রকম প্রফেশনাল কেরিয়ারের সাথে যুক্ত রয়েছেন তাদেরও এই সময়টা খুব ভালো। স্ট্যাটাস বৃদ্ধির ক্ষেত্রে ততটা হয়তো লাভবান না হলেও আর্থিক সুবৃদ্ধির ক্ষেত্রে এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো। প্রেম, প্রীতি বা স্পেকুলেটিভ ইনকাম বা ক্রিয়েটিভিটি যে কোনো ক্ষেত্রেই এই সময়টা প্রচন্ড ভালো। কাদের না তুলা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য, যাদের রাহুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা চলছে। তো ওভারঅল দেখা গেল এই দুটো ফেজ, অর্থাৎ Rahu একটাই নক্ষত্র পাল্টাচ্ছেন এই এক বছর, ফলে এই দুটো ফেজই ভালো। আপনারা নিজের এই ভালো সময়টাকে ভালোভাবে কাজে লাগিয়ে নিন, তাহলে আগামী দিনগুলো আরো বেশি ভালো হবে। যতই খারাপ আসুক না কেন তার প্রতিরোধ ক্ষমতাটা আপনারা এই সময় তৈরি করে নিন। এরপর আসি মিন। প্রথমেই বলেছি যে তিনটি লগ্ন যাদের রাহুর দশা অন্তর্দশায় এবছর ভরিয়ে দেবে, অর্থাৎ সমস্ত সুখ শান্তি সম্প্রীতি সব দিক দিয়ে ভরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, ট্রানজিটের সেই ক্ষমতা এই বছরটায় থাকছে। তো এবারে আসি মীন লগ্নের ক্ষেত্রে। মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 6, 11 এবং 12, অর্থাৎ এই মুহূর্তে তারা যে কন্ডিশনের মধ্যে রয়েছে সেটা হলো 6, 11 অ্যান্ড 12। 6, 11 হলে আমরা সবসময় বলি যে 2, 6, 11 হলো প্রচন্ড ভালো, অর্থাৎ ইকোনমিক্যাল সাইডে যদি থিঙ্ক করা যায় তাহলে ওই সাইডটা খুব ভালো হয়, আর্থিক বিকাশ ঘটে, ডিজায়ার ফুলফিল হয়, এবং 6 মানে লস অফ অপোনেন্ট, ফলে আলটিমেটলি গেন ফর মি। তো সেই জায়গায় 6, 11 থাকছে, অর্থাৎ আর্থিক বিকাশ থাকছে, যেটা এখন মীন লগ্ন অলরেডি সে এনজয় করছে। কিন্তু সেই সঙ্গে দ্বাদশ ভাবও আছে, অর্থাৎ মীন লগ্নের মধ্যে এই দ্বাদশ ভাব থাকার জন্য ব্যয়ের ভাবটাও অত্যন্ত বেশি হয়ে যাবে। কিন্তু যেহেতু 6, 11, 12 অনেকের অনেকদিন থেকে লোন পাচ্ছিলেন না, তারা পেয়ে গেছেন, অর্থাৎ এই পার্টটা এখন চলছে, এটা চলবে 3/8/26 পর্যন্ত। এই পার্টে আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত আর্থিক সাফল্য আপনারা অবশ্যই পাচ্ছেন, কিন্তু সেটা রিইনভেস্টমেন্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ অন্য জায়গায় আবার কনভার্ট হয়ে যাচ্ছে সেই টাকাটা। ফলে আপনাদের একটা কথা বলবো, ডিজায়ার ফুলফিল হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু সঞ্চয়ের হাতটা আপনার নিজেকে নিজের চেষ্টায় বাড়াতে হবে। কারণ কি, যদি আপনি আর্থিক সঞ্চয়ের দিকে একটু মনোনিবেশ না করেন তাহলে আগামী দিনগুলো কিন্তু ভালো থাকবে না। ফলে এই সময়ের ভালোতে ভেসে না গিয়ে একটু সংযমী হন এবং খানিকটা ধরে রাখার চেষ্টা করুন, যাতে আগামী দিনে এই ভালোটাকে ক্যারি ফরওয়ার্ড করা যেতে পারে। এরপরে Rahu মঙ্গলের নক্ষত্রে আসছে, 2, 6, 9, 11, 12, এখানে আপনারা ফরেন ট্যুর করবেন। 2, 6 অর্থাৎ যেটা বলছিলাম আগে যে আর্থিক বিকাশটা দরকার ছিল, এই পার্টে এসে আপনারা আর্থিক বিকাশ অতি অবশ্যই করবেন। জমানোর দিকে মনোনিবেশ করবেন, ব্যাংক ব্যালেন্স ইনক্রিজের দিকে আপনাদের মনোনিবেশ বাড়বে এবং 6, 12 থাকার জন্য ব্যাংক লোন থেকেও আপনারা গেন নিতে পারবেন বা ধার দেনা থেকে নিজেকে নিষ্ক্রমণ করে ধীরে ধীরে আপনারা সঠিক জায়গায় কিন্তু আসার চেষ্টা এই সময় করবেন। Rahu মঙ্গলের নক্ষত্রে গেলে সেটা হবে 3, 8, 26-এর পর থেকে লাস্ট পর্যন্ত। তো এই পার্টটাও একাদশ আছে, অর্থাৎ ডিজায়ার আপনাদের ফুলফিল হবে। অনেকেই বিদেশ ভ্রমণে যাবেন এই সময়, কোনো অসুবিধে নেই।
আনন্দ করার সময় আনন্দ অতি অবশ্যই করবেন, কিন্তু ওই যে বললাম যে সবসময় গা ভাসিয়ে দিলে হবে না, নিজেকে সবসময় ক্যালকুলেটিভ হতে হবে এবং কিছুটা সঞ্চয় অতি অবশ্যই করতে হবে আগামী ভবিষ্যতের জন্য। এই তিনটে লগ্ন এবছর যাদের রাহুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা ছিল তাদের সবচেয়ে গেন কিন্তু এই তিনটে। বাকি যে চারটে আমি বলেছিলাম, একের পর এক বলছি, তাদের পার্টিকুলার এক একটা পার্ট ওদের জীবনকে ভালোভাবে গড়িয়ে দেবে। এখন ডিসকাস করবো সেই ব্যাপারে। পুরো বছরটা ভালো না গেলেও স্পেসিফিক্যালি কিছু পার্ট আছে যেগুলো লাভবান হবে। মানে ধরা গেল এক বছরের মধ্যে 4 মাস ভালো বা 6 মাস হলো, তো আমি সেই পার্টগুলো যাদের জীবনে আছে যেসব লগ্নের ক্ষেত্রে, সেই ব্যাপারে আমি এখন আলোকপাত করব। প্রথম কথা হচ্ছে যাদের মিথুন লগ্ন বা জেমিনি, মিথুন লগ্ন যাদের, তাদের এই 4/8/26-এর পর থেকে, তার আগেরটা কিন্তু খুব একটা ভালো যাবে না। অর্থাৎ এখন যে কন্ডিশনে আপনারা আছেন এটা খুব বেশি শুধু এপার ওপার হচ্ছেন, অর্থাৎ স্থান পরিবর্তন হচ্ছে, এদিকে দৌড়চ্ছেন ওদিকে দৌড়চ্ছেন, কিন্তু একগাদা টেনশন আপনাদের মধ্যে থেকে যাচ্ছে। ফলে এই পার্টটা কেটে গেলে, অর্থাৎ 3/8 আগস্টের 3 তারিখের পরে যখন Rahu মঙ্গলের নক্ষত্রে যাবে, তখন কিন্তু 3, 6, 8, 9 এবং 11-এর সাথে যুক্ত। 6, 11, 8, 11 এগুলো কিন্তু পজিটিভিটি, অর্থাৎ আপনার আর্থিক বিকাশ, অ্যাক্সিডেন্টাল ইনকাম বা চাকরির ক্ষেত্রে সুনাম, এই জিনিসগুলো এই সময় কিন্তু হবে। অনেকে আবার এই সময় বহুদিন ধরে যারা বিদেশে থাকা বা বিদেশে যাওয়ার ব্যাপারে ভাবছিলেন, চাকরি করতে হোক বা পড়তে হোক, যে কোনো ক্ষেত্রেই হোক, তাদের কিন্তু এই সময়টা অর্থাৎ আগস্ট মাসের 4 তারিখের পর থেকে 31/12-র মধ্যে আপনারা কিন্তু অতি অবশ্যই সেই কর্মে সাফল্য লাভ করবেন। এবং যারা রিসার্চের কাজে যুক্ত আছেন তাদেরও এই সময়টা কিন্তু ভালো ফলপ্রসূ হবে, খুব ভালো হবে। যারা স্পেকুলেটিভ ইনকামের কথা ভাবেন তাদের ক্ষেত্রে আমি বলবো ইনকাম হবে কিন্তু ধরে রাখা মুশকিল হবে। আর ধার দেনা যারা দেন বা সহযোগিতা করার হাত বাড়িয়ে দেন তাদেরকে আমি বলবো এই সময়টা সাবধান, বা যারা নতুন ইনভেস্টমেন্ট করবেন তারা একটু এই সময় সাবধান থাকবেন। কিন্তু সার্বিকভাবে যদি বলা যায় যে আগস্ট মাসের 4 তারিখের পর থেকে এই বছরের শেষ দিন পর্যন্ত আপনারা কিন্তু ভালোভাবে থাকবেন। এই সময়টা সঠিকভাবে কাজে লাগান এবং সেখান থেকে আগামী দিনের পাথেও কালেকশন করে নিন। এরপর ঠিক তার পরের লগ্ন ক্যান্সার বা কর্কট। কর্কটেরও এই বছরটা অলমোস্ট পুরো বছরটাই দুটো ফেজ আছে, একটা হলো Rahu রাহুর নক্ষত্রে, আর একটা ফেজ হলো Rahu মঙ্গলের নক্ষত্রে। এই দুটো ফেজেই অলমোস্ট ভালো খারাপ মিলেমিশে ঠিকঠাক আছে। কারণ কি ফার্স্ট পার্টে এখন যারা কর্কটের জাতক বা জাতিকারা আছেন, যাদের Rahu দশা অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, তাদের ক্ষেত্রে 7th এবং 8 যুক্ত এবং সেকেন্ড হাউসের সাথে যুক্ত।
ফলে কি হচ্ছে না, বিভিন্ন রকম লিটিগেশন সমস্যার মধ্যে আছেন, কোনো কাজই সঠিক দিশা এই মুহূর্তে নেই, অর্থাৎ প্রত্যেকটি কাজ কোনো না কোনো কারণে আটকে পড়ে রয়েছে। যেহেতু দ্বিতীয় এবং অষ্টম ভাবের সাথে যুক্ত থাকার জন্য এই সময়টা আপনারা প্রচন্ড একটা হেক্টিক কন্ডিশনের মধ্যে দিয়ে আছেন, যে কন্ডিশনটা থেকে বেরোনোর জন্য ছটফট করছেন। এবং এই অক্সিজেনটা আপনাদের যোগাবে কবে না আগস্ট মাসের 4 তারিখে। কারণ কি আগস্ট মাসের 3 তারিখ পর্যন্ত Rahu রাহুর নক্ষত্রে অবস্থান করবেন। এই সময়ের মধ্যে আপনাদের এই যন্ত্রণাটা থাকবে, কিছু করার নেই, মাথা ঠান্ডা রাখুন। এরপরে Rahu মঙ্গলের নক্ষত্রে যখন যাবে তখন কিন্তু 2 5 7 8 10, অর্থাৎ 7 8 থাকলো, টেনশন থাকলো, কিন্তু এর মধ্যেও আশার আলো যেটা, সেটা হলো স্ট্যাটাস বৃদ্ধি করলো, ঘটলো। যারা চাকরিহীন ছিলেন বা চাকরির সন্ধানে ছিলেন তারা চাকরি পাবেন এই সময়। আবার যারা প্রমোশনের সন্ধানে ছিলেন তারা এই সময় প্রমোশন পাবেন। হতে পারে সেটা আশানুরূপ হবে না, বাট মন্দের ভালো হলো তো, তো সেই ভালোটাকে ক্যাশ করে নিতে হবে। আনন্দে খুশিতে সাংসারিক লাইফ আপনারা মেনটেন করবেন। যারা প্রেম প্রীতির মধ্যে যুক্ত আছেন তাদেরও এই সময়টা ভালো হবে, তবে আশানুরূপ কোনো গল্প এই সময় হবে না, কিন্তু মোটামুটিভাবে ভালো। ব্যাংক ব্যালেন্স যথেষ্ট স্থিতিশীল থাকবে বা স্থায়ী প্রপার্টি যার যতটা আছে ঠিক থাকবে, কিন্তু সমস্যা আপনাদের থাকবে। কিন্তু তবুও আমি বলবো যে কর্কট লগ্নের জাতক এবং জাতিকাদের পক্ষে এখন যে সময়টা আপনারা অতিবাহিত করছেন এই সময়টা কিন্তু আগস্টের 3 তারিখের পর কেটে যাবে, তারপর একটু ভালো সময় আসবে, তখন একটু সাবধানে পা ফেলুন, ভালো ফল আপনারা পাবেন। এরপর আমি কর্কট বললাম, বাকি থাকছে কি না বৃশ্চিক এবং মকর। বৃশ্চিক লগ্নের চাকরির সমস্যা নেই বা কর্মের সমস্যা নেই, তারা মোটামুটি কর্মের সাথে যুক্ত থাকবেন, যে কোনো টাইপের কর্ম হোক, কেউ পরিশ্রমের লেবোরিয়াস জব হতে পারে, কেউ স্ট্যাটাসের জব হতে পারে, হতেই পারে। নাতাল চার্টের সাথে একটু মিলিয়ে নেবেন। কিন্তু যেটা বৃশ্চিকের ক্ষেত্রে হচ্ছে সেটা হলো এই মুহূর্তে যে প্রবলেমটা সেটা হলো ইগোয়েস্টিক প্রবলেম, ফ্যামিলিতে অশান্তি চলছে। অর্থাৎ আপনারা বিভিন্ন রকম ঝুট ঝামেলা নিজেরাই ক্রিয়েট করছেন, একটু নমনীয়তা রাখতে পারছেন না আমি জানি, কারণ কি this is planetary system, কিন্তু তবুও বলবো মাথা ঠান্ডা রাখুন। একই ছাদের তলায় থেকেও আপনাদের মধ্যে অর্থাৎ আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক ভালো থাকতে পারছে না, যে কোনো কারণে হোক, অল্পতেই খিটিমিটি, অল্পতেই ঝগড়াঝাটি, অল্পতেই মনোমালিন্য। এই জিনিসটা আপনাদের কারুরই দোষ নয়, কারুর দোষ নয়, এটা সময়ের দোষ। আর এই সময়টাকে অতিবাহিত করতে হবে। আপনাদের আর্থিক স্থিতি ভালো, কিন্তু সমস্যা ওইখানেই রয়েছে। ফলে কখনো কখনো মনে হয় যেন ঘর থেকে বেরিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি, অর্থাৎ ছোটোখাটো ভ্রমণ বা ঘরের বাইরে দিন কাটানো, এই ধরনের একটা পরিস্থিতি মনের মধ্যে সদা সর্বদা জাগ্রত থাকবে। এই সময়টাকে ঠান্ডা মাথায় অতিবাহিত করবে, কারণ ঠান্ডা মাথা না হলে আরো অশান্তি বৃদ্ধি পাবে, সেটাতে কোনো লাভ নেই। এটা চলবে আগস্ট মাসের 3 তারিখ পর্যন্ত। এরপরে এই সমস্যাটা যে পুরো কেটে যাবে তা নয়, সমস্যা প্রায় একই রকম থাকবে, খানিকটা শোধরালে শোধরাবে। সংশোধনের জন্য নিজেকে ইনিশিয়েটিভ নিতে হবে। আপনি যদি ভাবেন অপোনেন্ট এই ইনিশিয়েটিভটা নিয়ে সমস্ত সমাধান করে দেবে, তা নয়, নিজেকে প্রচেষ্টা বা প্রচেষ্টবান হতে হবে, তবে গিয়ে এই সমস্যা থেকে বেরোতে পারবেন। ভালো যেটা সেটা হলো আপনাদের কর্ম বা প্রফেশন বা স্ট্যাটাস এগুলো থাকা সত্ত্বেও অশান্তিটাকে আপনারা চরম মাত্রায় নিয়ে যাচ্ছেন, হয়তো সেটাকে একটু ধৈর্য ধরে কমিয়ে নিলেই সব ঠিকঠাক আছে, অসুবিধে নেই। মোদ্দা কথা বলা যায় স্করপিও ভালো বললাম না, কিন্তু ওই মন্দের ভালো যতটা আছে ঠিকই আছে, একটু মানিয়ে নিতে হবে। এরপর যেটা থাকছে মকরের ক্ষেত্রে ফার্স্ট পার্ট, অর্থাৎ এখন যে পার্টটা চলছে 1 to 8, কোনো কিছুই ঠিক মতো হচ্ছে না, সব আটকে আটকে যাচ্ছে। টাকা যাকে দিচ্ছিলেন কাজের জন্য সে নিয়ে চলে গেল, চাকরি করে দেবে বলে টাকা দিলেন ফুটে গেল, তার ট্রেস পাওয়া যাচ্ছে না। বা কোনো কিছু বাড়ি বা গাড়ি কোনো এগ্রিমেন্টে গেলেন, সেই এগ্রিমেন্টও ফলস হয়ে গেছে, টাকা ব্লক হয়ে গেছে। এই জিনিসগুলো আপনারা এখন ফেস করছেন। কোনো কিছুতেই যেন কোনো ফ্রুটফুল রেজাল্ট এই মুহূর্তে আসছে না। ব্যাংকের লোনের জন্য অ্যাপ্লিকেশন হয়েছে কিন্তু সে লোন বেরোচ্ছে না। এই ধরনের একটা কন্ডিশন, অর্থাৎ কোনো কিছুই ঠিকঠাকভাবে এগোচ্ছে না। এই সময়ের মধ্য দিয়ে আপনারা এখন অতিবাহিত করছেন কারা না মকরের জাতক বা জাতিকারা, যাদের রাহুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে। এই স্থিতিটা চেঞ্জ হবে কবে? আগস্ট মাসের 4 তারিখের থেকে। 4 তারিখ থেকে আপনাদের আর্থিক বিকাশ হবে, স্থাবর এবং অস্থাবর সম্পত্তির বৃদ্ধি ঘটবে, স্পেকুলেটিভ ইনকাম বাড়বে, আনআর্ন মানি আপনাদের কপালে আছে সেটা পাবেন। শুধু একটা জায়গায় সাবধান থাকবেন, অর্থ কিন্তু বেরিয়ে যাওয়ারও যোগ আছে এবং অ্যাক্সিডেন্ট ফেস করার মতো কন্ডিশন আপনাদের লাইফে কিন্তু তখন তৈরি হচ্ছে। ফলে সেই জায়গাটা আপনাদের স্ট্রিক্টলি, আমি আবার বলছি, 4-8 এর সাথে যুক্ত আছে, ফলে ছোটোখাটো অ্যাক্সিডেন্টের সাথে যুক্ত হওয়ার একটা যোগ রয়েছে। এবং অর্থর ক্ষেত্রে যেমন আসবে, দেওয়ার ক্ষেত্রে একটু সাবধান হন, না হলে কিন্তু আবার ওটা গিয়ে ভুলভাল ইনভেস্টমেন্ট হয়ে যাবে। ফলে দিতে গেলে ভেবে দিন, আর না হলে এই সময়টা দেন না। অর্থাৎ আগস্ট মাসের 4 তারিখ থেকে লাস্ট পর্যন্ত সময়টা আপনাদের খুব ফেভারে থাকবে, ভালো সময়। কিন্তু ভালো সময়কে যেটা বললাম সেটা শুনে চলুন, তাহলেই সবচেয়ে ভালো। এই ছিল মোটামুটি রাহুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যাদের চলছে জীবনে, তাদের এই সময়টা অর্থাৎ এই বছরটা কেমনভাবে থাকতে হবে, কেমনভাবে চলতে হবে, টোটাল 7খানা লগ্ন আমি আজকে বললাম। বাকি বিশেষ সতর্কতা নিয়ে যাদের চলতে হবে সেই 5টি লগ্ন বলবো আমি এর পরের এপিসোডে। আপনারা শুনতে থাকুন, সঙ্গে থাকুন। আজকের এপিসোড এখানেই শেষ করছি। নমস্কার।